আরবি ভাষা ও ব্যাকরণ যারা শিখতে আগ্রহী আসলে সে সকল মানুষের জন্য আরবি ভাষায় অধিক দক্ষতা বাড়ানোর জন্য আসলে সর্বপ্রথমেই তাকে ইলমুল ইমলা তথা বর্ণমালা শিখতে হয়। বর্ণ যেগুলো আছে, অক্ষর, সেগুলো শিখতে হয়। তারপরে শিখতে হবে ইলমুস সারফ তথা শব্দ নিয়ে যেই আলোচনাগুলো থাকে, প্রতিটি শব্দ শব্দ নিয়ে শব্দের উৎপত্তি পরিবর্তন নিয়ে আলোচনা করে। এরপরে শিখতে হবে ইলমুন নাহু, যেটা হচ্ছে এক একটা বাক্যের বিষয় নিয়ে আলোচনা করে, বাক্যে ভুল ত্রুটি থেকে ইলমে নাহুটা মানুষকে রক্ষা করে। বিশেষ করে বাক্যের যেই ভুল ত্রুটির মধ্যে অনেক সময় কোথায় আমরা ফাইল, মাফুল, এছাড়া মুবতাদা খবর অনেক বিষয় আছে ইলমে নাহুতে, এগুলো আসলে আমাদের বাক্যকে ভুল থেকে ইলমে নাহুটা বাঁচাবে। এরপরে ইলমুল বালাগাত, ইলমুল বালাগাতটা শিখতে হয়, কারণ হচ্ছে ইলমুল বালাগাত হচ্ছে অলঙ্কার শাস্ত্র, যে কোথায় কোন জায়গায় কোন বাক্যটা ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে, কারণ ইলমুল ইলমুল বালাগাতটাও খুবই জরুরি। এরপরে ইলমুল উরুদ, এটা হচ্ছে ছন্দ, মানে যারা শের শায়ের তাদের জন্য এই জিনিসটা লাগে, এই জ্ঞানটা প্রয়োজন হয়। তো আরবি এই পাঁচটা জ্ঞানের মধ্যে আমরা যদি ইলমুল ইমলা দেখি, সেটা হচ্ছে আরবি ভাষা ব্যাকরণের যে অংশ পাঠ করলে বর্ণ পরিচয়, অক্ষর জ্ঞান ও বানান পদ্ধতি সম্পর্কে জানা যায়, তাকে ইলমুল ইমলা বা ইলমুল হরুফুল হিজা বলা হয়। আর ইলমুস সারফ হচ্ছে শব্দ প্রকরণ, মানে আরবি ভাষা বা ব্যাকরণের যে অংশটা পাঠের মাধ্যমে শব্দের গঠন, আরবি শব্দ গঠন এবং শব্দের রূপান্তর সম্পর্কে অবগতি লাভ করা যায়। অর্থাৎ আরবি শব্দ নিয়ে যেটা বললাম যে ইলমুস সরফ আলোচনা করে। আর ইলমুন নাহু হচ্ছে আরবি ভাষা ব্যাকরণের যে অংশ পাঠ করলে বাক্যস্থিত শব্দগুলির ব্যবহার পদ্ধতি, শব্দের শেষ বর্ণের অবস্থা সম্পর্কে অবগতি লাভ করা যায়, তাকে ইলমুন নাহু বলে। ইলমুন নাহু সম্পর্কে আসলে শব্দের শেষ অবস্থা বলতে শেষ বর্ণের অবস্থা, অর্থাৎ কোন জায়গায় এরা কি হবে, জবর জের পেশের অবস্থা, হালতগুলো জানা যায় এই এবং সহিশুদ্ধভাবে বাক্যটা সাজানো যায় ইলমুন নাহুর মাধ্যমে। আর ইলমুল বালাগাত হচ্ছে আরবি ব্যাকরণের যে অংশ সম্পর্কে জ্ঞান অর্জন করলে ভাষাকে সাবলীল অলঙ্কারের মাধ্যমে ব্যক্ত করা যায়, তাকে ইলমুল বালাগাত বলে।
মোট কথা হচ্ছে যে ইলমুল বালাগাতটা খুবই সুন্দর একটা বিষয়, সেটা বাক্যটাকে আপনি সঠিক জায়গায় ব্যবহার করার জন্য এই জিনিসটা জানা দরকার। আর ইলমুল উরুদ হচ্ছে আরবি ব্যাকরণ যে অংশ জ্ঞান অর্জন করার দ্বারা ছন্দ রচনা, তার বিন্যাস পদ্ধতি অবগতি লাভ করা যায়, তাকে ইলমুল উরুদ বলে। অর্থাৎ আরবি শের যেগুলো আছে ওগুলোর ওজন সম্পর্কে এই জ্ঞানগুলো, এটা হচ্ছে ইলমুল এর উরুদ।